নমস্কার বন্ধুরা, আমি রূপম আর আপনারা দেখছেন the Somie Roop garden. আবার চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনাদেরকে দেখাবো ধনঞ্জয় কাকু কিভাবে গ্রাফটিং করে, সেগুলো আপনারা দেখুন আর শিখে নিন। দেখুন কি অপরূপ সুন্দর ফুলের কালার হতে পারে, আপনারা শুধু দেখুন কি অপরূপ সুন্দর সৌন্দর্য করে তুলছে এই রকমই ফুলের কালারগুলোকে, শুধু দেখো বন্ধুরা। তো চলো আজকে দেখে নেওয়া যাক অ্যাডেনিয়ামের গ্রাফটিং। তো আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বলছি আজকের আমরা শিখব কিভাবে কিভাবে করব একটু দেখান, মানে ট্যাব।
প্রথম কথা হচ্ছে যে গ্রাফ এই গ্রাফটিং ব্যাপারটা হচ্ছে, আমি মনে করি অ্যাডেনিয়ামের যত কাজ আছে সবচেয়ে সহজ হচ্ছে কাজ হচ্ছে গ্রাফটিং। গ্রাফটিংয়ের থেকে সহজ কাজ আমার কাছে কিছু আছে বলে মনে হয় না, কারণ রিপোর্ট করতেও বহুত সময় লাগে। এই যে একটা গাছ রিপোর্ট করছি, এটা পুরো এই শিকড়গুলো কেটে ড্রেসিং করে প্রায় আমার দু ঘন্টা সময় লাগবে এই গাছটাকে অ্যাকচুয়াল রিপোর্ট করতে।
আচ্ছা, আর আচ্ছা কাকু বলছি গ্রাফটিং করলে শুকিয়ে যায় বা মারা যায়, এই প্রবলেমগুলো হওয়া থেকে কি সলিউশন আছে?
না, শুকিয়ে যাওয়ার ব্যাপারটা হচ্ছে সেটা মানে গ্রাফটিংয়ে যেমন উপরের ট্যাবলেটটাকে বাঁচিয়ে রাখারও প্রয়োজন আছে, আবার অতিরিক্ত জল হলে পচেও যাওয়ার ব্যাপার থাকে।
হুম, আচ্ছা
অ্যান্ড বাঁচিয়ে রাখতে গেলে যেটুকু গাছ রস দেবে সেটুকুতেই বেঁচে থাকবে। যার দরুন আমরা গ্রাফটিংয়ের সময় কষটাকে মুছে দিই, কারণ অতিরিক্ত যেন রস না হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ,
আর তেমনি অতিরিক্ত ড্রাই হলেও অনেক সময় ট্যাবলেটগুলো শুকিয়ে যায়।
হুম,
এই হচ্ছে বিষয়। আমি কোনো ব্লেডকে হাইজেনিক কিছু করছি না, আমি নতুন ব্লেড ব্যবহার করি, নতুন ব্লেড ব্যবহার করেই কাজ করি।
আচ্ছা। প্রত্যেকটা ব্লেড কতগুলো গাছকে গ্রাফটিং করা যাবে তারপর?
এটা না হলেও কুড়িটা গাছ করব মিনিমাম,
আচ্ছা, তারপরে এটা পুরো বাদ দেওয়া যাবে?
তার মানে এটা অর্ধেক ব্লেডে আমি কুড়িটা করছি, একটা ব্লেডে আমার চল্লিশটা গাছ হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কোনো খরচা এমন কিছু না, তিন টাকার ব্লেডে চল্লিশটা গাছ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, হুম।
হুম
বন্ধুরা চলো দেখে নেওয়া যাক কাকু কিভাবে আমাদেরকে গ্রাফটিংগুলো শেখাবে।
হুম আচ্ছা, গ্রাফটিং হচ্ছে ফার্স্ট হচ্ছে আমি গ্রাফটিংয়ে কোন গাছটাকে চয়েস করবো। আমি আজকে ভেরিকেটেড একটা গাছের গ্রাফটিং করছি। এই গাছটা ন্যাচারাল গাছ। অনেকে গ্রাফটিং অনেক উঁচুতে করে গাছকে লম্বা বেশি দেখাবার জন্য, আমি তা করি না। আমার গাছ একটু নিচের দিকে গোড়ায় করি, তার কারণ একটাই যে গাছের শেপ ভালো হবে, কোডেক সহ শেপটা ভালো হবে।
আচ্ছা, মানে গোল ঝাড় মতন হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আমি কেটে ফেললাম।
হুম, এই যে দেখুন কি পরিমাণে রস বা আঠালো বার হচ্ছে দেখুন।
হুম, বেরোচ্ছে। এবার ওটার সঙ্গে আমি এখানে এই চোখ রেখে কাটতে হবে। আমি স্বভাবত কমপক্ষে তিনখানা চোখ রাখি, কারণ
দেখুন বন্ধুরা,
তাতে আমার তিনটেই হয় নূতন ডগা উঠবে অথবা দুটো উঠবেই। হুম,
দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে করা হচ্ছে সেই সব পদ্ধতিগুলো দেখুন।
আচ্ছা, এই যে করলাম, এবার আমার কাজ হচ্ছে দুটো কষ মুছে দেওয়া। এর জন্য আমি একটা
টিস্যু পেপার ব্যবহার করেছেন।
টিস্যু পেপার ব্যবহার করছি।
দেখুন বন্ধুরা,
এই যে পুরো এটা মুছে দিলাম, কারণ এতে অতিরিক্ত রস আর তৈরি হবে না। হওয়ার পরে এটাকে বসিয়ে দেব।
দেখুন একেবারে সিম্পল পদ্ধতিতে দেখাচ্ছে কিন্তু কাকু, খুবই সহজ পদ্ধতি।
সহজ পদ্ধতি। এবং নতুন যারা বাগানি তাদের ক্ষেত্রে আরেকটা পদ্ধতি বলবো, সেটা হচ্ছে যেমন আমি এই টেপ ব্যবহার করি, এটা করলাম, হুম, না এটা গ্রাফটিং না, এটাও ফ্লেক্সিবল তো, তবে এতে আমি এটাই ব্যবহার করি।
আচ্ছা, ওটা কি ইয়ে গ্রাফটিং টেপ? আচ্ছা, এগুলো কোথা থেকে কিনতে পাওয়া যায় যদি কেউ কেনে?
এতে
হয়তো যদি কেউ কেনে।
এগুলো সাধারণত আমরা বড় বাজার গিয়ে কিনে নিয়ে আসি। এটা করলাম।
আচ্ছা,
এবার নতুন বাগানি যারা গার্ডেন, নতুন বাগানিরা যেমন পুরনো অভিজ্ঞরা একবারে এটাকে টেনে দিয়ে বসাবে, নতুন যারা আছে তাদের ক্ষেত্রে যদি টানতে না পারে নর্মালি বসিয়ে দেবে।
হুম হুম
আচ্ছা, নর্মালি বসিয়ে দিয়ে
হুম
এই যে রইল, এই বসাবে, এই
আচ্ছা, মানে একেবারে এয়ার টাইট করে বাঁধতে হবে।
এয়ারটাইট, কিন্তু উপরের যে গ্রাফটিং পেপারটাকে তারা হয়তো নতুন অবস্থায় টেনে বসাতে পারবে না, তখন এরকম পাশ থেকে টেনে দেবে।
হুম আচ্ছা,
তাহলে নতুনদের ক্ষেত্রে এটা বলছি। আর পুরনো অভিজ্ঞ যারা তারা তো একবারেই বসিয়ে দেবে, চিন্তা নেই, একটু টেনে বসিয়ে দেবে। তাতে কি হলো, এই যে টানটা রইল এটা পুরো ধরে নিল।
হ্যাঁ, আচ্ছা, এটা কতদিনের পর খোলা হবে একটু?
এই হচ্ছে গ্রাফটিং। এটা কমপক্ষে পনেরো দিন, পনেরো দিনের মাথায় দেখা যাবে এর অঙ্কুর বেরিয়ে এসছে।
হুম হ্যাঁ
কোনো কারণে যদি অঙ্কুর পনেরো দিন না বেরোয়, ওটা কুড়ি দিন বাইশ চব্বিশ দিনও লেগে যেতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
অঙ্কুর বেরিয়ে গেলে তারপরে প্লাস্টিকটাকে রিমুভ করতে হবে। গ্রাফটিং মানে দু দু মিনিটের ব্যাপার।
হ্যাঁ, খুবই সহজে দেখুন কতক্ষণ সময় লাগলো কাকু কিন্তু দেখিয়ে দিল কি সহজ পদ্ধতিতে।
একদম
তো চলো কাকু যেগুলো করেছে সেগুলোরও রেজাল্ট আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে বেরোচ্ছে, হ্যাঁ এই যে বেরোচ্ছে, এই বেরোচ্ছে।
দেখুন বন্ধুরা, গ্রাফটিং এই যে এই যে বেরোচ্ছে অনেকগুলো।
এটা হয়তো কাল নয় পরশু আমি এই পেপারটা খুলে দেবো, মানে আর একটু ডেভেলপড হলেই ওটা খুলে দেবো।
আচ্ছা আচ্ছা, বলছিলাম কোনো কারণে এই হাওয়া বাতাস না পেলে পচে যাবে না তো একটু?
না, আমার তো পচে যাচ্ছে না, আমার তো সাকসেসটা মোটামুটি Ninety five to ninety eight percent, one two percent খরচ হতেই পারে, হাতের কাজ।
ও আচ্ছা, O হ্যাঁ হ্যাঁ, দেখুন কত সুন্দর রেজাল্ট, আপনারা তো দেখলেন।
এই
আর পরের বারে কাকু পটিং করে আপনারা একটু দেখি।
ভিডিও বলছে ওকে উৎসাহ দেওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করলে সবচাইতে ও তো খুশি হবেই, তার সঙ্গে আমিও খুশি হব। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ সাবস্ক্রাইব করে হ্যাঁ হ্যাঁ পাশে থাকবেন।
তো তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
হ্যাঁ
আর এ ধরনের নতুনত্ব অ্যাডেনিয়ামের শিখতে গেলে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে হবে, আর কাকু আমাদের শেখাবে।
এই যে এই যে কয়েকটা নষ্ট হয়েছে, এটা নষ্ট হয়েছে, হ্যাঁ
এই যে দেখা দেখুন বন্ধুরা, এই যে কাকু বলছিল যে শুকিয়ে গিয়েছে, এটা কিন্তু পচেনি, এটা শুকিয়ে গিয়েছে রস পায়নি বলে।
এটা পচেনি, এটা শুকিয়ে গেছে, এটা অতিরিক্ত ড্রাই এই ওয়েদারের জন্য হয়েছে এটা।
আচ্ছা।